Hello everyone, welcome back to my channel and welcome back to my new another vlog. তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। বলা যায় আজ আমি একটু বেশিই খুশি আছি, কারণ দীর্ঘ আট বছর পর আজ আমি ফাইনালি আমার স্বপ্ন পূরণ করতে চলেছি। তো সেই কারণেই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, একেবারে স্নান করে রেডি হয়ে চলে এলাম স্টেশনে। সেখানে এসে আগে টিকিটটা কেটে নিচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। তো টিকিট কেটে নিয়ে আমি ওয়েট করছিলাম লোকালের জন্য, কিন্তু লোকাল আজ লেট ছিল। যেখানে এগারোটা দশে ছাড়ার কথা সেখানে প্রায় এসেছেই এগারোটা দশে। তো যাই হোক, ট্রেনে বসে পড়লাম। এখন যাব আমি আমার গন্তব্যস্থলে। তোমরা কি বুঝতে পারছো যে আমি কী স্বপ্ন পূরণ করতে চলেছি? আরে বলবো বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, সব বলবো। তো আমি নেমেছিলাম বারাসাত স্টেশনে, আর সেখানে নেমেই আমি চলে গেছিলাম পায়োনিয়ার পার্কের পাশ থেকে হাঁটতে হাঁটতে আমাদের সেই জায়গাতে। এবার কোথায় সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। বারাসাত স্টেশন থেকে পায়োনিয়ার পার্ক ধরে গেলেই পড়বে জ্যোতি সুইটস, ঠিক এর পাশের দোকানটাতেই আমরা গিয়েছিলাম। কিন্তু সেখানে যাওয়ার পর বলে ওদের যে জিনিসটা আমি কিনতে চাইছি সেই জিনিসটার জন্য আলাদা একটা দোকান আছে। তো এই দাদাটা আমাদের সেখানেই নিয়ে যাচ্ছে, আমরাও তার পিছন পিছন যাচ্ছি সেই দোকানে। তো চলো যাওয়া যাক। আমরা যেমন রাস্তা ধরে হেঁটে গিয়েছিলাম, দাদা আমাদের সেই রাস্তাতেই কিন্তু রিটার্ন এনেছে। পায়োনিয়ার পার্কের পুকুরটা যে আছে, পুকুরটার পাশেই এই দোকানটা, টেকনোকেয়ার ওয়ার্ল্ড। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু ল্যাপটপের যাবতীয় জিনিসপত্র, শুধু ল্যাপটপ নয় অন্যান্য জিনিসপত্রও রয়েছে। তো খুব সুন্দর দোকানটা। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে আমরা কি কিনতে এসেছি। তো হ্যাঁ, আমি একটা ল্যাপটপ কিনতে এসেছি। তো সেই কারণেই আমরা এই দাদাটার সঙ্গে কথা বলছিলাম, দেখছিলাম কয়েকটা ল্যাপটপ, তার মধ্যে দুটো আমাদের পছন্দ হয়েছিল। তো সেই দুটো নিয়েই আমরা জিজ্ঞেস করছিলাম কি কি ফিচার্স আছে, কত কি দাম আছে, সব ডিটেলসে জিজ্ঞাসা করছিলাম, আর দাদাও আমাদের সেই মতোই বলছিল। তো এই দোকানে যে দাদাটা রয়েছে সেই দাদাটার ব্যবহার কিন্তু খুবই ভালো। শুধু এই দোকানটা না, এর আগে আমরা যে দোকানটা গিয়েছিলাম সেখানেও দাদাগুলো খুবই ভালো ব্যবহার করেছে। তো আমরা এই ল্যাপটপটা চুজ করেছিলাম, তো সেই কারণে উনি এটা খুলে আমাদের দেখাচ্ছে। তো চলো দেখতে থাকো। জানো তো, আজ থেকে প্রায় আট বছর আগে যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই, মাধ্যমিক পরীক্ষার শেষে আমি কম্পিউটার কোর্সে ভর্তি হয়েছিলাম। তো তখন থেকেই আমার ইচ্ছা ছিল কোনো একদিন কম্পিউটার নেব, কিন্তু বাড়িতে আমার কম্পিউটার টেবিল রাখার জন্য পর্যাপ্ত জায়গা নেই, তো সেই কারণেই ল্যাপটপ নেওয়া। তো আট বছর পর ফাইনালি আমি আমার ড্রিমটা কমপ্লিট করতে পারছি, নিজের ইনকামের টাকাতে নিজে কিনতে পারছি। এর থেকে খুশির আর কিছু কি হতে পারে বলো? আর তার থেকেও বড় খুশির কথা হচ্ছে, কাল হচ্ছে আটই জুন, মানে কাল হচ্ছে আমার বার্থডে। তো বার্থডের আগের দিন আমি এটা নিয়েছি, মানে বলতে পারো একদিক দিয়ে নিজেকে নিজের বার্থডেতে আমি এটা গিফট করেছি, সেলফ গিফট।
তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দাদা এখন আমাদের এগুলো সব ঠিকঠাক করে দিচ্ছে, যে পিন টিন যা যা আছে, অনেক রকম ব্যাপার আছে, তো সেগুলো আমাকে দেখিয়ে দিচ্ছে, ঠিকঠাক করে দিচ্ছে। আর এই দোকানটায় এই মুহূর্তে একটা লাকি ড্র চলছে, মানে তোমরা যদি এই দোকান থেকে কিছু পারচেস করো তো তোমাদেরকে এরকম একটা লাকি ড্র কুপন দেওয়া হবে, যেখানে একটা নাম্বার লেখা থাকবে। আর এই কুপনটাকে ফোল্ড করে তোমাদের একটা বক্সে ফেলে দিতে হবে। এই মাসের শেষে এই কুপনগুলোর মধ্যে থেকে একটা কুপন চুজ করবে, তাতে যদি তোমার নাম্বারটা থাকে তাহলে তুমি পেয়ে যাবে একটা ইলেকট্রিক স্কুটি। তো আমিও ফেলে দিলাম এই বক্সের মধ্যে কুপনটা, জানি না কি হবে, দেখা যাক। তো এখন এখানে আমি আমার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, কারণ ওনারা বিলটা তৈরি করবেন সেই কারণে আমাকে বললো এখানে লিখে দিতে, তো সেই কারণে আমি লিখে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই ওরা বিলটাও রেডি করে নিয়েছে। তো দেখো এই যে বিল, এখন হচ্ছে পেমেন্ট করার পালা। তো চলো পেমেন্ট করা যাক। তো আমার ল্যাপটপটা ছিল এইচপি I three core, পাঁচশো বারো G B RAM, eight G B ROM, Windows eleven. তো এটার প্রাইস ছিল সাঁইত্রিশ হাজার। তো আমরা কথাবার্তা বলে এটা একত্রিশ হাজারে নিয়েছি। তো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে এই ল্যাপটপটা কেমন হয়েছে। আর তারপর আমরা চলে এসেছিলাম লস্যি খেতে খেতে বাড়ির দিকে যাওয়ার জন্য। আর আজ কিন্তু মারাত্মক গরম, মানে রোদে পুরো জ্বলে যাওয়ার মতন অবস্থা। তো এখন আমরা হাঁটতে হাঁটতে আবার চলে এলাম স্টেশনের কাছে, এখন বাড়ি যাওয়ার পালা। আর আমরা কিন্তু স্টেশনে আসার সাথে সাথেই আমরা ট্রেন পেয়ে গেছি। আমরা ভেবেছিলাম এখানে এসে অনেকটা লেট হবে, কিন্তু যতটা ভেবেছিলাম তার তুলনায় অনেকটাই তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে।
স্টেশনে নেবে আমি কিছু কেনাকাটা করলাম, করে এখন যাচ্ছি বাড়ি হাঁটতে হাঁটতে। আর দেখো আমি যেহেতু ব্যাগ নিয়ে গেছিলাম তাই আমার কাছে একটা ব্যাগ রয়েছে, প্লাস ওদের ওখান থেকে একটা ব্যাগ দিয়েছে, তো সেই কারণে দুটো ব্যাগ আমি এইভাবে নিয়ে নিয়েছি, একটা সামনে একটা পিছনে, আর হাতে রয়েছে এই যে বক্স। তো এইভাবেই বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে জানি না কি রিয়াকশান হবে, কারণ আমার বাড়িতে কেউ কিছু জানতো না। আমি হাঁপাচ্ছি কথা বলতে গিয়ে, তো আমার বাড়িতে কেউ কিছু জানতো না, তো কি রিয়াকশান হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
তো বাড়িতে এসেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখনও কেউ কিছু জানে না। তো চলো এবার দেখা যাক তাদের রিয়াকশন কী হয়।
ওই ব্যাগটা দাও, ওই ব্যাগ খোলো, বার করো বার করো।
বললি তো ব্যাগটা দেবে, বললি তো ব্যাগটা দেবে, ওর জন্য বলিনি। হ্যাঁ হ্যাঁ, তোমারই জন্য, তুমি শেষ করে দেবে।
ওইটা আমার জন্য। সত্যি বললাম,
মাসি ল্যাপটপ কিনেছে কোথায় ওর বার্থডেতে?
টিভিটা সাউন্ড কমাও, টিভির সাউন্ডটা কমাও।
আমরা ওকে সারপ্রাইজ দেবো না ও আমাদেরকে সারপ্রাইজ দিচ্ছে, ভাবা যায়?
ওইটা আমার। সত্যি নাকি?
তুই এটা কিনতে গেছিলি সকালবেলা?
সত্যি।
দেখ দেখ, এবার মাসি বাড়ি ওয়াইফাই বসিয়ে দেবে।
ভাই ভাই, এটা এটা আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো, সত্যি বলছে তোমার জন্যই।
সত্যি বলছিস তুই? দেবো।
তোমাদের চালানো শিখতে হবে তো তোমাকে।
আমি সব জানি।
হ্যাঁ তুমি সব জানো, হেবি সুন্দর।
এইখানে।
তো তোমরা দেখতেই পেলে আমার মা আর দিদির রিয়াকশান কী হয়েছে। আর আমার বাবার রিয়াকশান যদি বলো, আমার বাবা প্রথম অবস্থায় একটু রাগ হয়েছিল, কারণ এরকম কখনো আমি করিনি বাড়িতে কিছু না জানিয়ে। এর আগে আমি যখন গাড়ি কিনেছিলাম, মানে স্কুটি কিনেছিলাম, তখন আমি বাড়ির সবাইকে নিয়ে গিয়ে কিনেছিলাম বাড়িতে জানিয়ে। তো এবার কেউ কিচ্ছু জানতো না, তো সেই বিষয়ে প্রথমে একটু রাগ ছিল, কিন্তু পরে ওটা ঠিক হয়ে গেছে। তো সবাই কিন্তু খুব খুশি হয়েছে। আর তোমরাও আমাকে জানিও এটা কেমন লাগছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।